ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। জি, আমাদের দিনী ভাই জনাব শেখ আসগর আলী সৌদি আরব থেকে জানতে চেয়েছেন মহরম মাসের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, মহরম মাস একটি গুরুত্বপূর্ণ মাস। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে 12টি মাস মধ্যে 12টি মাসে বছরকে 12টি মাসে ভাগ করেছেন, তার মধ্যে 4টি মাস হচ্ছে হারাম মাস, অর্থাৎ মর্যাদা মাস। সেই 4টি মাসের মধ্যে একটি হলো মুহররম মাস, এবং এই 4টি মাসকে বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মাস হিসাবে উল্লেখ করেছেন। তাই এই মাসে আপোষে ঝগড়া, বিবাদ, খুন খারাপি, লড়াই, অন্যায়, অত্যাচার, অপকর্ম থেকে দূরে থেকে মর্যাদার প্রতি সম্মান প্রদর্শন করা প্রতিটি মুসলমানের উচিত এবং কর্তব্য। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলিতে এক অপরে পরস্পরের উপরে কি করবে না, অত্যাচার করবে না, জুলুম করবে না। এবং আল্লাহ রসুল আলাইহিস সালাতু সালাম সিয়াম পালন করার মাধ্যমে এই মাসের মর্যাদা দিয়েছেন। তবে দুঃখের বিষয় হলো এই যে বর্তমান সময়ে ভারত উপমহাদেশে বা অন্যান্য দেশে এই মর্যাদার কথা ভুলে গিয়ে তারা এমন এমন কাজ করে থাকে যা কোরআন হাদিস থেকে প্রমাণিত না। তাই আমাদের উচিত মহরম মাসে বিশেষ করে আশুরার রোজা পালন করা। আল্লাহ রসুল আলী সালাতু সালাম নিজেও আশুরার রোজা পালন করেছেন এবং সাহাবায়ে কেরামদেরকেও এই রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন এবং এর সাথে সাথে ইহুদি ও খ্রিস্টানদের বিপরীত করতেও বলেছেন। আল্লাহ রসুল আলী সালাতু সালাম বলেন যে আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমজানের পরে সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, অর্থাৎ আশুরার রোজা। ওয়া আফদালুস সালাহ বা'দাল ফরিদা সালাতুল লাইল, এবং ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো রাতের নফল নামাজ।
এবং এই রোজার বিশেষ ফজিলত রয়েছে। আল্লাহ রসুল আলী সাল্লাম বলেন, ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা। অর্থাৎ আল্লাহ রসুল আলী সাল্লাম বলেন যে আমি আশা করি যে আশুরার রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার বিগত এক বছরের সমস্ত সাগীরা গুনাহের কি হয়ে যায়, কাফফারা হয়ে যায়। তাই আমাদের উচিত যে এই মাসে বিশেষ করে আশুরা রোজা পালন করা। আশুরা রোজা রাখার সাথে সাথে ইহুদিদের মুখালিফ করতেও বলা হয়েছে। আল্লাহ রসুল আলী সাল্লাম বলেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ। তোমরা কি করো, আশুরার দিন রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা করো। তাই আশুরা রোজার সাথে সাথে আমাদের আরও একদিনের রোজা রাখা উচিত। আল্লাহ রসুল আলী সাল্লাম বলেছেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ আজিজ আমরা কি করব, 9 মুহররম সহ রোজা রাখব। তাহলে বোঝা গেল যে আশুরার 10 তারিখে তো রোজা রাখবেই, তার সাথে সাথে 9 তারিখেরও রোজা রাখা উচিত। 9 তারিখের রোজা এবং 10 তারিখের রোজা, এই দুদিন রোজা আমাদের পালন করা উচিত। আর এই রোজার উদ্দেশ্য হলো এই যে আমরা প্রত্যেককেই জানি যে অত্যাচারী পাপিষ্ঠ ফেরাউন এবং তার কওম থেকে আল্লাহর প্রিয় নবী মুসা আলী সালামকে কি করেছিলেন, নাজাত দিয়েছিলেন। তাদের ষড়যন্ত্রে থেকে কি করেছিলেন, ফেরাউন এবং তার কওম থেকে মুসা আলী সালামকে নাজাত দিয়েছিলেন। তারই শুকরিয়া হিসেবে মুসা আলী সালাম এই দিন নফল রোজা রাখেন। তাই আমাদের উচিত যে এই দিনে আমাদের কি করা উচিত, রোজা রাখা। আর সেটাও হবে একমাত্র ফেরাউন এবং তার কওমের কবল থেকে মুসা আলী সালামের নাজাতের শুকরিয়া স্বরূপ। কিন্তু আমাদের ভারত উপমহাদেশে লক্ষ্য করলে দেখা যায় যে তারা কি করে, মহরম মাসের সুন্নতে আমল ছেড়ে দিয়ে তারা হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শোক পালনার্থে কিছু কিছু কাজ তারা করে থাকে। তারা কিছু কিছু কাজ করে থাকে যা আমাদের ভারত উপমহাদেশে করে থাকে।
এবং যা সহিহ হাদিস বিরোধী এবং যেটাকে ওলামায়ে কেরামগণ এটাকে স্পষ্ট বেদাত বলেছেন। কারণ এই রোজা আরম্ভ হয় মুসা আলাইহিস সালামের সময় থেকে, মুসা আলাইহিস সালামের সময়ের সাথে, এবং হুসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের সাথে এই সিয়াম এর কোনো ভিত্তি নাই এবং কারবালার সাথে আর কোনো সম্পর্ক নাই, যা শিয়ারা বর্তমান সময়ে করে থাকে। এই রোজার সাথে কারবালার সাথে কোনো সম্পর্ক নাই। এবং এই আশুরার দিনে কিছু কিছু মানুষকে দেখা যায়, যাই হোক, এই মহররম মাসকে কেন্দ্র করে কিছু কিছু ভারত উপমহাদেশের এবং অন্যান্য দেশের লোককে দেখা যায় যে তারা কি করে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের শোক পালন করে থাকে। কিছু কিছু রাফিজিরা এই কাজগুলো করে থাকে। আবার কিছু কিছু মানুষদেরকে লক্ষ্য করলে দেখা যায় তারা এই শোক পালনের বিরোধিতা করতে গিয়ে তারা এই দিনটাকে আনন্দে উৎসবে পরিণত করে থাকে। এর মধ্যে কোনোটাই ঠিক না। তৃতীয় হলো এই যে আমাদের ভারত উপমহাদেশে এবং অন্যান্য দেশে কিছু কিছু মানুষকে দেখা যায় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাজিয়া বানিয়ে তারা শোক মিছিল করে থাকে। এটাও গোঁড়ামি এবং ইসলামে বাড়াবাড়ি। তেমনিও কিছু কিছু মানুষ এই দিনে বিশেষ করে চোখে সুরমা লাগিয়ে থাকে, চোখে সুরমা লাগিয়ে থাকে। তাদের উদ্দেশ্য কি আল্লাহ ভালো জানেন। তেমনিও কিছু কিছু মানুষ এই দিনে বিশেষ রাকাত নামাজ আদায় করে থাকে, বিশেষ পদ্ধতিতে বিশেষ নামাজ তারা আদায় করে থাকে, যা সহিহ হাদিস থেকে প্রমাণিত না। এবং আবার কিছু কিছু দেখা যায় যে সাহাবায়ে কেরামদেরকে অভিশাপ করে থাকেন এই দিনে। এই দিনে কিছু কিছু মানুষ সাহাবায়ে কেরামদেরকে অভিশাপ করে থাকেন, বিশেষ করে ইয়াজিদ বিন মুআবিয়াকে বিশেষ করে তারা অভিশাপ করে থাকেন, যা ঠিক না। তো মোট কথা হলো এই যে এই মুহররম মাসকে কেন্দ্র করে যারা এই কাজগুলো করে থাকে সে কাজগুলো ইসলাম বহির্ভূত কাজ এবং বিদাত কাজ। তাই এই মাসে আমাদের একমাত্র করণীয় হলো এই 9 তারিখ অথবা 10 তারিখে রোজা রাখা। কেউ যদি 9 তারিখে রোজা রাখতে না পারেন, কেউ কেউ বলেছেন যে 10 তারিখ এবং 11 তারিখে রোজা রাখবে, কিন্তু উত্তম হলো 9 এবং 10। বাকি আল্লাহু আলম বিসওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।